আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে আছি আমি শাহিন সৌদি আরব থেকে। বাংলাদেশের অবস্থা আজকে খুবই ভয়াবহ, খুবই মর্মান্তিক ঘটনা ভাই। বিশেষ করে বাংলাদেশের খুলনা এবং ঢাকা উত্তরা যে পরিবেশ সৃষ্টি হয়েছে ভাই, এটা কখনো কেউ মানে কাম্য করে নাই যে শেষ পর্যন্ত সেনাবাহিনী আবার মাঠে নামিয়ে দিয়েছে এবং ডাইরেক্ট গুলি করার পারমিশন দিছে। পুলিশ তো আছেই, সেনাবাহিনীও এখন মাঠে নামছে, ডাইরেক্ট গুলি করছে ভাই। ছাত্ররা যে পালিয়ে মসজিদের ভিতরে ঢুকছে ভাই, একটা বাসার ভিতরে ঢুকছে, সেখানে বাইরে আপনার ছাত্রলীগও মাঠে নামছে, দেশীয় যেসব অস্ত্র আছে সেসব অস্ত্র নিয়ে এবং পুলিশরা গুলি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। আল্লাহ ভালো জানে তাদের কপালে আজকে কি আছে ভাই। আসলে এত রক্ত ভাই আর দেখতে পাচ্ছি না। গতকালকে একটা ভিডিও দেখছি, একটা ছোট ভাই মাথায় গুলি লাগছে, এখানে এই সাইডটা সবকিছু একদম মানে উল্টিয়ে গেছে, সবাই দেখছে অনলাইনে। আর কত ভাই, কত রক্ত ঝরলে, কত রক্ত দেখলে আমাদের বাংলাদেশের সরকার এটাকে ভাই পরিপূর্ণভাবে মানে সমাধান করবে? আর নিতে পারছি না ভাই। সুস্থ মস্তিষ্কের মানুষ কিভাবে নিবে? আজকে যদি রাজনৈতিক কোনো একটা দল হইতো তাহলে এটা মেনে নেওয়া যায়। সাধারণ নিরস্ত্র ছাত্র, তাদের আন্দোলন একটাই ছিল, বৈষম্য বিরোধী যে আন্দোলন। আজকে শুক্রবার তাদের যে আন্দোলন ছিল, পবিত্র জুমার নামাজ শেষে আমাদের যে সকল শহীদ ভাইয়েরা চলে গেছে দুনিয়া ছেড়ে, তাদের কবর জিয়ারত এবং তাদের জন্য শান্তিপূর্ণ একটা মিছিলের ঘোষণা দিছিল। সেই মিছিল থেকে আজকে দেখেন রণক্ষেত্র তৈরি হয়ে গেছে। বিশেষ করে খুলনার অবস্থা খুবই ভয়াবহ ভাই। আপনারা যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন তারা দেখতে পাচ্ছেন। এবং ইতিমধ্যে ছাত্রলীগ কিন্তু মাঠে নামিয়ে দিচ্ছে, দা রামদা যা পাচ্ছে ভাই দেশীয় অস্ত্র, সেইগুলো নিয়ে তাদের উপরে হামলা করতেছে। পুলিশ সেনাবাহিনী ডাইরেক্ট ওপেনে ফায়ার করতেছে ভাই। জানি না আর কত মায়ের বুক খালি করবে এই সরকার। আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক ভাই। এই মারামারি কাটাকাটি এগুলো আর চাচ্ছে না। আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আবার শুনতেছি কিছু কিছু নির্দিষ্ট জায়গায় ইন্টারনেট সেবা বন্ধ করে দিচ্ছে, এটা মেনে নেওয়া যায় ভাই? তাই সরকারের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা যত দ্রুত পারেন একটা পদক্ষেপ নেন এবং সঠিক সিদ্ধান্তে যে শান্তিপূর্ণ আমাদের বাংলাদেশ, আগের বাংলাদেশ ফিরিয়ে দেন ভাই। আর নিতে পারছি না আমরা। আল্লাহ সকল শহীদ যারা হয়েছে এই আন্দোলনে সবাইকে মাফ করুক এবং যারা এখনো পর্যন্ত মাঠে আছে তাদেরকে হেফাজত করুক। আল্লাহ আপনি তাদেরকে সাহায্য করুন, আমিন।